আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের সেই ফ্রিজিয়ান গাভীটি। তো এখন সকালবেলা দুধ দহন করার পর পরে হচ্ছে ওকে খাবার দেওয়া হয়েছে, গমের ভুসি এবং হচ্ছে ধানের গুঁড়া একসঙ্গে মিক্সার করে। এসে দেখুন আমাদের ফ্রিজিয়ান বাচ্চাটা এবং গাভীটি একসঙ্গে খাচ্ছে, দেখুন মা ও ছেলে, মাশাআল্লাহ। তো সকালবেলা ওরে হচ্ছে এই যে খড় এবং হচ্ছে গমের ভুসি দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে দুধ দহন করার পরে আমরা হচ্ছে ওকে গুঁড়া এবং ভুসি একসঙ্গে মিক্সার করে খেতে দিয়েছি। তো বাচ্চাটাও সঙ্গে খাচ্ছে। তো মাশাআল্লাহ এখন অনেকটাই সুস্থ। আমাদের গরুটি অনেক অসুস্থ হয়ে গেছিল, ওর হচ্ছে পায়ে ব্যাপক সমস্যা ছিল, সামনের ডানের পায়ে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ, আর অনেকটা খরচও হয়েছে। তো এখন এই সেম সমস্যা আমাদের আরেকটা গরুরও হয়েছে। অবশ্য আমাদের দুইটা গাভী এখন বর্তমান এবং দুইটা বাছুর। তো চলেন আমাদের সেই লাল গাভীটিকে আপনাদের একটু দেখাই। এই যে আমাদের লাল গাভীটি, তো ওর হচ্ছে ঔষধ চলছে। তো দেখেন পায়ের এই যে ডানির পায়ের এই যে এই এই পাওয়াটা অনেক ব্যথা, যার কারণে হচ্ছে ওনার ওর শরীরটা অনেকটাই কাবু হয়ে গেছে, আর রুচি একটু কমে গেছে, আর শরীরটা অনেক কাবু হয়ে গেছে। এবং এটা হচ্ছে আমাদের লাল ষাঁড় বাছুর এই গাভীর। তো ওর শরীর দেখছেন তো অনেকটা কাবু হয়ে গেছে, অনেকটা। ওর শরীরটা অনেক ভালো ছিল। তো সামনের এই ডান পায়ে অনেক ব্যথা, ও হাঁটতে পারে না, মানে শুইলে উঠতে পারে না, দাঁড়ালে শুইতে পারে না, এরকম একটা পরিস্থিতি। তো আমরা হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ থেকে ডাক্তার নিয়ে আসছিলাম, ওরা চিকিৎসা দিয়েছি অলরেডি। তো ওষুধগুলো চলছে এখন, তো দেখা যাক কোন পর্যায়ে যায়। তো আশা করি ঠিক হয়ে যাবে, যেহেতু আমাদের ফ্রিজিয়ান যে গাভীটি ছিল ওইটারও সেম সমস্যা ছিল। তো ওই ডাক্তারকে নিয়ে এসে আমরা হচ্ছে ওর এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এটারও যেহেতু সেম সমস্যা, তো আমরা ওই ডাক্তারকে নিয়ে আসছিলাম। তো দেখা যাক কোন পর্যায়ে যায়। গরুটি অনেক কাবু হয়ে গেছে, তো আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের গরুগুলোর জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।